বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে আসলাম তোমার সঙ্গে আরেকটা ভিডিও নিয়ে। বন্ধুরা, তো এখন একটু আছি নৃসিংহপুর ফেরিঘাট, কালনাঘাটও বলতে পারেন। কালনাঘাটটা মেন উপরেই বেশিরভাগ, আর এটা হচ্ছে কি নৃসিংহপুর ফেরিঘাট। পাশে এখানে সামনে ঘাট আছে ফেরিঘাট, ফেরিঘাট পার করে সোজা ওপারে গেলেই কালনাঘাট। এটাও কালনাঘাটের মধ্যেই পড়ছে। ওপার থেকে এসে পার হয়ে এসে এখানে বাসগুলো সব দাঁড়িয়ে থাকে, সোজা একদম হাইওয়ে চলে যাবে, একদম NH 34 highway এই যেখানে চলে যাচ্ছে। ওই রাস্তা দেখা যাচ্ছে, এই টোটোগুলো বেরোচ্ছে, একদম NH 34 NH 12 পুরো চলে যাচ্ছে। এই বাসগুলো সব এখান থেকে ছাড়ছে। এটা হচ্ছে কি নৃসিংহপুর ফেরিঘাট, কালনাঘাটও বলা যেতে পারে। তো চলো ওপাশে নৌকায় ঘাটের সামনে গিয়ে তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও, কারো কেউ জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করো। চলো নিচে গিয়ে ঘাটের ওখানে গিয়ে তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে নৃসিংহপুর খেয়াঘাট ফেরিঘাট, সব প্যাসেঞ্জার নিয়ে ট্রলারগুলো সব ওপাশ থেকে আসছে কালনাঘাট থেকে, আর নৃসিংহপুর ফেরিঘাটে এসে এখানে এসে দাঁড়াচ্ছে। এটাও কালনাঘাটের মধ্যেই। ওই একটা বেরিয়ে গেল, সোজা চলে যাবে উপরে কালনাঘাটে। আর এই একটা আসলো, এই যে এই গঙ্গা সোজা চলে যাচ্ছে একদম আমাদের হালিশহর, নৈহাটি, কলকাতার দিকে একদম সোজা চলে যাচ্ছে, হাওড়া ফাওড়া সব হয়ে একদম বেরিয়ে যাচ্ছে। প্রচুর মানুষ পারাপার হচ্ছে, প্রচুর মানুষ পারাপার হচ্ছে। আর ঘাটের ওপাশেই একদম পুরো বাস স্ট্যান্ড আছে, ওটা তো দেখালামই। ঘাটের ওপাশেই বিশাল বাস স্ট্যান্ড আছে, ওই বাস একদম নিয়ে চলে যাচ্ছে হাই রোড, নৃসিংহপুর ফেরিঘাট, কালনাঘাট।
তো চলো আবার সামনে দেখাচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে আবার গাড়ি তোলা, গাড়ি ওপাশ থেকে এসছে, গাড়িগুলো সব এই পথে, সব গাড়িগুলো সব এই পথে এসছে। এখান দিয়ে সব ট্রলার করে নৃসিংহপুর ফেরীঘাট, কালনাঘাট, কালনাঘাটটা পাশে দেখা যাচ্ছে। আবার এখানে অনেক গাড়ি সব দাঁড়িয়ে আছে, এরা সব ওখানে উঠবে, এরা খালি হলে ওরা উঠে যাবে। এবার এই গাড়িগুলো উঠে যাবে, ওরা সব নেমে গেছে, এবার এই গাড়িগুলো উঠে যাবে। আর কালনাঘাট হচ্ছে একদম উপাস হচ্ছে কালনাঘাট। এই গাড়িগুলো কিন্তু আবার যারা ওপারে যাবে তারা আবার গাড়ি ঠিক তুলে দিয়েছে। সুন্দর সিস্টেম। সব সুন্দর করে লাইন দিয়ে সাজিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে আবার একটা ট্রলার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি হচ্ছে। এই যে রং ফং করে সুন্দর করে নতুন একদম তৈরি হচ্ছে এটা। এই লরিটার এখন জায়গা ভালো না, এ এখন বেরোতে পারবে না, এ আবার ঘুরে আসবে তারপরে। তো চলো সামনে আবার দেখা হচ্ছে তোমার সাথে। চলো বন্ধুরা, আবার সামনে দেখা হচ্ছে তোমার সাথে। তো বন্ধুরা, প্যাসেঞ্জার ওপাশ দিয়ে পার হচ্ছে, আর ট্রাক, ছোটো গাড়ি, ভ্যান রিক্সা, অটো, টোটো সব এখান দিয়ে পার হচ্ছে।
একদম পুরো লোড করে নিয়ে চললো, একদম ওপারে যাবে গিয়ে নামিয়ে দেবে। ওপারটা হচ্ছে গিয়ে কালনাঘাট। কোনো অসুবিধা নেই, একদম নিশ্চিন্তে চলে যাচ্ছে। খুব ভালো যাওয়ার আসার ব্যবস্থা, লোড আনলোড দুটোই নিয়ে চলে যাওয়া যাবে গাড়ি, কোনো অসুবিধা নেই। আরেকটাও চলে আসছে, ওটার মধ্যেও গাড়ি সব ভর্তি করা রয়েছে, ওটাও আসছে, ও দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব সুন্দর। একদম সারাদিনে প্রচুর গরম ছিল, এখন আর গরমটা পুরো কেটে গেছে। সুন্দর হাওয়া দিচ্ছে, একদম সুন্দর, খুব সুন্দর লাগছে। প্রচুর গরম ছিল সারাদিন এখানটা, এখন একদম পুরো ঠান্ডা হয়ে আছে পুরো জায়গাটা। ওই যে ও পাশ দিয়ে ঘুরে যাচ্ছে আর এ পাশ দিয়ে চলে আসছে।